না, আপনার নামটাকেও অনেকেই দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময় এটা বেড়েছে, তাদের নামের পাশে আপনার শিষ্যত্ব গ্রহণ করবার পরে প্রচুর মণ্ডল আমরা দেখতে পাচ্ছি এখন, নানান নামে তারকা শিল্পীরাও আছে, এমনি অখ্যাত খ্যাত প্রচুর ঘুরতে ফিরতে দেখি।
হ্যাঁ,
এবং আমি আবার কৌতূহলবশত জিজ্ঞেস করি, আপনি কি আপনার পৈতৃক সূত্রে মণ্ডল না কিভাবে? ও না, আমি শফি মণ্ডলের শিষ্যত্ব গ্রহণ করেছি, যে কারণে আমার <laughs> আচ্ছা, তো এরকম অনেক শুনতে পাই।
তখন আমার খুব অহংবোধ হয়, ভালোও লাগে।
এই জিনিসটা আপনি কেমন উপভোগ করেন? বা
ওই বললাম আমার খুব ভাল লাগে যে আসলে আমার পরিবার থেকে যখন আমি, সেটা হলো পঁচাশি কি ছিয়াশি সাল হবে, আমার আগে নাম ছিল A S M Shafi,
A H M Shafi,
Shafi. রেডিওতে এখনও কিন্তু আমার সার্টিফিকেটের নামও এটাই।
তার মানে চেক হলে ওই নামে, না হলে তো আবার ভাঙাতে পারবেন না, শফি মণ্ডল হলে ভাঙানো মুশকিল।
আচ্ছা, সেটা সেটা চেকের ব্যাপারটা কোন নিয়ে কখনোই ভাবি নেই আমি।
আচ্ছা,
তো নিকনেম হয়ে গেছে মণ্ডল। আমার বয়সে ছোট, কিন্তু তাকে খুব অনুসরণ করতাম, কামরুল ইসলাম বলে আমার এক বন্ধু ভাগ্নে, মানে বোনের ছেলে, কিন্তু বন্ধুর মতো, অনেক ছোট আমার। সে শিক্ষা কি অধিদপ্তরের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ছিলেন, সম্প্রতি অবসরে গেছেন। তো আমাকে বললো যে মামা, আমার আমার বাবার নাম আহাদ আলী মণ্ডল। বলছে মণ্ডলটা আপনার নামে আগে থাক। হ্যাঁ, কিভাবে?
<laughs>
কয় আপনার নাম আজ থেকে শফি মণ্ডল। আমরা এই বন্ধুরা আড্ডা দিতে দিতে, তখন আমার কোনো খ্যাতি যশ নেই।
এই হয়ে গেল,
তো সেদিন থেকে আমি এই নামটা বহন করি। বহন করতে করতে এখন আমার পরে বুঝলাম যে আমার বাবা খুব খুশি যে আমার শফি, আমি সবার ছোট, হ্যাঁ, যে আমার শফি যে বংশের যে টাইটেল উপাধি সেটা বহন করছে।
আপনি বংশকে বহন করছেন।